পনেরো নভেম্বর থেকে নতুন পোশাকে দেখা যাবে বাংলাদেশ পুলিশকে। দীর্ঘদিনের ঐতিহ্যবাহী ইউনিফর্ম এখন বদলে যাচ্ছে, নতুন রঙে, নতুন রূপে সাজছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। চলতি মাসের পনেরো তারিখ থেকে মহানগর নৌ ও পিবিআই ইউনিটের সদস্যদের হাতে তুলে দেওয়া হচ্ছে দুই সেট হাফ স্লিভ ও এক সেট ফুল স্লিভ ইউনিফর্ম। এরপর থেকে আর দেখা যাবে না পুরনো নেভি ব্লু পোশাকে। তার বদলে আসছে আয়রন বা লোহার রঙের নতুন ইউনিফর্ম। এই পরিবর্তন হবে কনস্টেবল থেকে শুরু করে আইজিপি পর্যন্ত পুরো বাহিনীর মধ্যেই। পুলিশ সদর দপ্তরের A I G media A H M Sadat Hossain জানিয়েছেন, প্রথম ধাপে মহানগর হাইওয়ে, নৌ পুলিশ ও পিবিআই এর সদস্যরা নতুন পোশাক পাবেন। পর্যায়ক্রমে দেশের সব ইউনিটেই এই ইউনিফর্ম সরবরাহ করা হবে। তবে র্যাবের পোশাক পরিবর্তনের বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক wing commander M Z M Intekhab Chowdhury বলেন, যাচাই বাছাই শেষ হলে র্যাবের পোশাক নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে, ততদিন পুরনো ডিজাইনই বহাল থাকবে। অপরাধ বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডাক্তার তৌহিদুল হক বলেন, কেবল পোশাক পরিবর্তন করলেই হবে না, পুলিশের মানসিকতা ও কাজের পরিবেশও পরিবর্তন আনতে হবে। তার মতে পুলিশকে আরও জনবান্ধব করে তুলতে হবে। পুলিশকে আরও জনবান্ধব করে তুলতে প্রশিক্ষণ ও সংস্কার জরুরি। প্রাথমিকভাবে র্যাব, পুলিশ ও আনসারের পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নেয় সরকার। সচিবালয়ে নতুন পোশাকের ট্রায়ালও দেওয়া হয়। যদিও শুরুতে কাপড়ের রং নিয়ে প্রশ্ন উঠে, পরে সিদ্ধান্ত হয় গাঢ় নীলের বদলে থাকবে আয়রন রঙের পোশাক। এবার থেকে মহানগর পুলিশের আলাদা রং আর থাকবে না। তবে এবিপিএন ও এসপিবিএন ইউনিটের পোশাক আপাতত অপরিবর্তিত থাকবে। নতুন ইউনিফর্মের সঙ্গে পুলিশ লোগোতেও এসেছে পরিবর্তন, যেখানে নৌকার বদলে এখন থাকবে শাপলা ফুল, ধান ও গমের শীষ। সরকার বলছে এটি পুলিশের সংস্কার ও মানসিক পরিবর্তনেরই প্রতীক। অন্যদিকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বা ডিএনসি জানিয়েছেন, নতুন পুলিশের ইউনিফর্মের সঙ্গে তাদের পোশাকের অনেক মিল আছে। তারা আশঙ্কা করছে পুলিশ আপত্তি তুললে হয়তো আবারও তাদের ইউনিফর্ম বদল করা হতে পারে। আগেও পুলিশের আপত্তির কারণে ডিএনসির পোশাক তিনবার পরিবর্তন হয়েছিল। পনেরোই নভেম্বর থেকেই দেশের আইনশৃঙ্খলা বাহিনীকে দেখা যাবে নতুন আয়রন রঙের পোশাকে, যা শুধু বাহ্যিক নয়, সংস্কার ও মানসিক পরিবর্তনের এক নতুন প্রতীক।